গোলাপ ফুল আনতে মনে নাই, রেন্ডি ফুল দিলাম। I love you baby, মোর অফারটারে তুমি গ্রহণ করো। পিছে দিয়ে 15টা বাড়ি দেওয়া হপারও না করিও না। বেবি, আমার ব্যাগটা নিয়ে আমি হাঁটতে পারছি না, মোর দ্বারে দাও হপালে মুই কান্দে লইতে আসি। তুমিও যদি হাঁটতে না পারো খালি কইও, তোমারেও কোলে লমু আনে। টাকা পয়সা কি আছে ব্যাগে? যে ওজন মনে হয় সব হাজন গোজন। 10 বছর ধরে ফেসবুক চালাইয়ে পহেলে একটা মাইয়ে পড়াইছি, আইজেইছি আবার হের লগে দেখা হরতে। জামা প্যান্ট জুতা সব দাঁড় হরিয়ে গায়ে দিয়ে আইছি। আওয়ার কালে নানির ট্যাঙ্গরে গুঞ্জিয়ে 300 টাকা চুরি হরিয়ে লইয়ে আইছি। মোর আগে আইয়েই খাড়াই রইছে বাবুটায়, মোর আবার জাঙ্গে বিছে যে দেরি হইছে। আইসি পরি কয় ফার্স্ট মিটি লেট। আরে বেবি কইও না, প্যান্ট জামা পিনছি এর মধ্যে লেফটিনে যাওয়া আইছে জোরসে, কোন রকম আধা আগা দিয়ে দৌড় দিছি। মোর আবার আগতে গেলে দেরি লাগে, নাইলে তোমার আগে আইয়ে খাড়াই থাকতাম। ওকে, এই প্রথমবার মাফ করলাম। তুমি দিয়ে এককালে মুখ আটকাইছো কাগো নাহান, মুই দেখবো কেমনে তোমাকে? কয় দেখতে হবে না, আমার পরিচিত কেউ দেখলে প্রবলেম হবে। কি আর হরা, ল ওদিক দিয়ে একটু আইডিয়া। তুমি যে ফেসবুকে ছবি দেছো হের চাইতেও দেখি বেশি সুন্দর। একটু পাম দিয়ে ফুলেই লই। তোমার চোখ দুইটি এককালে উন্দুরের নাহান। বলে যাহ তুমি যা বলো না, তোমার নাহান এত সুন্দর মুই জীবনে দেহি নে। মোর কথা শুনিয়ে দেখি এক সের আসে আয়, হেলে মনে হয় পামে কাম হইছে। এ মাতারি তুমি দিহি মোরে থইয়া আগে আগে আড়ো হে একা। আগেই তো বললাম কেউ দেখলে প্রবলেম হবে। ঘুরতে আওয়ার ফিরনে দি নাচলা, হে সময় মনে আসলে না। মোরা যে কায়দায় বইছি দুইজনের সামনে দুইটা বাড়ি থাকলে কাম হইতে, মানে যে পয়সা হালাইতে হেইতে তোমারে ফুচকা খাওয়াইতে। যাহ কি বলো এসব, আমরা কি ভিক্ষুক? এখন খয়রাতি না হইলেও কয়দিন পর খয়রাতি হমু। বিয়ের পর আমাকে অনেকগুলো মেকআপ কিনে দিবে কিন্তু। হ্যাঁ হে আমি তোমার মোহের আডা ময়দা দেখকেই বুঝছি খয়রাতি যে হমু হে এমনে কই নে। মোরা যে কায়দায় এ জায়গায় বইছি হেতে অনেক রিস্ক। একশো গাড়ি চালায় বুঝায় গাঁজা খাইয়া, এখানে বহনে কাম নাই ওদিকে আডো। রেন্ডি গ্যাসের ফুল দিয়েই কামটা হারিয়ে লাই। মুই তোমারে অনেক ভালো পাই। কয় এই ফুল দিয়ে কেউ প্রপোজ করে? গোলাপ ফুল আনতে মনে নাই, আগদে যাইয়ে গেছে সব ভুললে। আপাতত এটা নিয়ে মোরে গ্রহণ করো, আমার খুব লজ্জা লাগছে, বিয়ের পর বলবো আনে। ফুলটা তোমার কানে দিয়ে দিলাম, ডং না হরি হপালে ওদিকে আডো। মাতারে গোনহান কানে ফুল দিয়ে দেছে, তোমার কান কুত্তোয় খাইছে, তোমার কানে দিতে পারো না? যাও আমি রাগ করছি, কথা বলবো না। অনেক কষ্টে চিপস কিনে দেওয়ার কথা কইয়ে রাগ ভাঙ্গাইলাম। ওই দোকানে চিপস ঝুলে নিয়েছে, কোনটা খাবা দেহ। গুরু গারা চাতলে চিপস দিয়েই ঠান্ডা করতে হয়। দুইটা নিব না তিনটে নিব আমি। আচ্ছা যাও, তোমার তিনটেই কিনে দিলাম। তোমারে বেবি কি মুই এমনে বলাই? আমি চিপস ভালো খাই। হ জানি, একদিন কইছিলা গুরু গারাটা থাবাই খাও। এর পর একটা অটোতে উঠে চলে এলাম ঝালকাঠি ইকো পার্ক। কোচিং এর কথা বলে কত কষ্ট করে তোমার সাথে দেখা করতে আসছি তুমি জানো? আমার ব্যাগটা একটু তুমি নিয়ে হাঁটো, হপালে এদিক দাও কান্দে লইতে আসি। তোমার আটতে কষ্ট হইলে কইও কোলেও লমু আনে। ব্যাগটার মধ্যে টাহা টোহা কি আছে না হাজন গোজন দিয়ে ভরি থইছো? হাত দিয়ে চাপ দিও না, আমার মেকআপ ভেঙে যাবে। মুইও তো কই এত ওজন কা, আডা ময়দা দিয়ে ভরি থইছো। উই সামনে লও, যাইয়ে লেটকা দিয়ে বমু আনে। বইয়ে দুইজনে মিললে হেইয়ের পর প্রেমের কথা কমু আনে। মাইয়ে উঠিয়ে কয় আচ্ছা তোমার বাবা কি করে? মোর বাপে মোরে এক্সের কেন নয় কথা না হনলি। মার লগে হারাদিন চিল্লি চিল্লি হরে, তোমার পোলায় কার লগে মোবাইলে হারাদিন পুন্নুর পুন্নুর হরে। আরে বোকা তা না, তোমার আব্বা কি কাজ করে? হে কোলায় আলস হয়। সেটা আবার কি? ও তুমি বুঝ।
বা কোন রম্বা। ফেরফেরাইয়ে পাহাড়ে উঠি গেলাম। বেবি, আমাকে উঠাও হাতটা ধরে। আহারে, মুই এককালে ভুললেই গেছিলাম। জীবনে প্রথম কোনো মাইয়ের হাত ধরলাম। দেখকে উঠো, আবার পড়ি যাইও না। পড়ি যাই আবার বিয়ের আগে মাজাটারে ভাঙ্গো না। বেবি, অনেক কষ্ট হয়েছে উঠতে। ও হেইয়া, এই সুযোগে আটটা ধরলাম তোমার। দেখছো, বিয়ের আগেই তোমারে কমে লইয়া আইছি। পাহাড়ে গেছো বাপের বয়সেও? পাহাড় দেখতে যাইতে যে কয়টা লাগবে হেইয়ে মোরে দিও। পাহাড় দেখতে কয় টাকা লাগে? কে হাসই টাহা দেবা? আরে বোগদা মাতারি, এটা পাহাড় না, এটা নদীর পেশে টেক। বুঝোয় মোরা পাহাড়েই আছি। ওই যে ওফার দাও, ছোটকালে এফার দিয়ে ডুব দিতাম, এক ডুবে ওফার যাইয়ে উঠতাম। এখন নাওয়ার ডরে নামি না। ওই যে দেখতে পাইতে আছো, তিন দিক তিনটে নদী গেছে, ওইটা হইলো তিন নদীর মোহনা। এ তোমার বাপে জীবনেও তোমার দেখায় নাই। মোর লগে যদি ফেসবুকে সম্পর্ক না হইতে, এ জীবনেও দেখতে পারতা না। এ জায়গায় আইয়ে প্রেমিক প্রেমিকেরাই দেখে। এ জায়গায় ভাই আরো কত কিছু হরে। ওরে মা, লাড়ি লইয়ে এক আর আইছে, আয়। মগো দিকে তো আইতে আছে। দেখছো, বলছিলাম না পরিচিত কেউ সামনে পড়লে ঝামেলা হবে। ও আমার চাচতো ভাই জ্যাক। আফা, এই পোলাটা কেডা তোমার লগে? ও আমার একটা ভালো বন্ধু। ও তোমার বন্ধু হইলে তোমার হাত ধরি আড়ে কা? লাড়ি লইয়া আইছে, তোরা মোরে মারবি? মোরা হইন ভাই ক্রিকেট খেলতে আসলাম, দেখি আমেরা হাত ধরি আড়েন। এ মারতে আনি নে। মগো কিছু টাকা পয়সা দিয়ে ঠান্ডা হরেন, নাইলে কিন্তু বাড়ি যাই আম্মাকে প্রেমের কথা কই দিম। এই নিয়ে 50 টাকা, তোরা ঘুরো গাড়ায় যাই লজেন কিনে খাইস। 50 টাকা হইবে না, আরো টাকা লাগবে। এমনি নানি ট্যাঙ্গরে গুঞ্জে 300 টাকা চুরি হরিয়ে আনছি। 50 টাকার বেশি মুই দেখতার মনে। আজগো বাড়ি যাই চাচার দ্বারে কমই কমু। ভাই, মোর দ্বারে এই 200 টাকা আছে, এই নে, আর নাই। আল্লাহ রাস্তে ওর আব্বার দ্বারে কইস নিয়া। এবার ল, মগো তো টাহা হইছে, হেরা জামন হেই হরুক।